আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি কোনো নারীর দিকে আমার নজর পড়েই যায় হঠাৎ, আমি কি করব? আল্লাহর নবী বলেন, ইসরিফ বাসারা, সাথে সাথে চোখ সরায় নাও। হযরত আলীকে নবীজি বলছে, ইয়া আলী লা তুতবিইন নাজরাতান নাজরা, হে আলী, প্রথমবার যদি কোনো নারীর প্রতি চোখ পড়ে যায় তাহলে ইচ্ছে করে কোনোভাবেই দ্বিতীয়বার আবার চোখ ফেলো না, বরং সরিয়ে ফেলো। ফা ইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, কেননা প্রথমবারের এই হঠাৎ দৃষ্টি আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু দ্বিতীয়বার একটা মাফ হবে না, দ্বিতীয়বার একটা না। এই জন্য বুড়া চাচা আপনাদেরও বলি, বুড়া চাচা রাগ হইয়েন না, পঞ্চাশ বছর ষাট বছর বয়স নাই, এখনো চা দোকানে বসে বসে টেলিভিশনে রাক্ষসের মতো বড় বড় চোখ করে আক করে কইরা বেড়ি দেখেন, নাচ দেখেন, আর মানুষে জিঙেলে কয় না কি এর খবর কদ্দুর শুনি, খবর খবর মানুষের চোখ দিয়া শুনে, মানুষ কি চোখ দিয়া নি শুনে না কান দিয়া শুনে? তো আপনি তো ছাইয়া রয়েছেন, আপনি না বলে খবর শুনেন, তো খবর শুনলে আপনি দোকানের উল্টা বইয়েন, ওই এদিকে ফিরে বসেন, শুনলেই তো হইল, কানে না শুনে মানুষে। এমনি কয় আমি খবর শুনি, এমনি তাকায় রয়েছে, হ্যাঁ কিও আর কিছু নাই, কদ্দুর লাইরা ছেড়ে দাও না। বুড়া মিয়া কয় টেলিভিশনে একটু কি দিত, লাইরা দিত, মানে এত জঘন্য, এর চাইতে জঘন্য কিছু আসেনি। নাহলে এটার মধ্যে টেলি আল্লাহ আল্লাহ ছাড়লে কি বাইরে বেরোতে থেকে গন্ধই তো বাইরে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এর জন্য আজকে এতটুকু কথাই। আলহামদুলিল্লাহ অনেক নওজোয়ান তোমরা বাবা বদলাইতে চেষ্টা করো, তোমরা পারবা ইনশাআল্লাহ। আগামীর ইসলাম, আগামীর ইসলাম অপেক্ষা করছে। ফিলিস্তিনের গাজাতে হামাসের মুজাহিদরা যারা মাটির নিচে আজকে বছরের পর বছর যুদ্ধ করছে, বিশেষ করে আজকে দুই বছর ইসরায়েলের সাথে যারা চূড়ান্ত যুদ্ধ করছে, ওরা সারা পৃথিবীর মুসলমানের কাছে খোদার কসম ওরা চোখের পানি ফেলে দোয়া চাইছে। ওদের একটা বিবৃতি আসছে নতুন, ওরা বলছে হে পৃথিবীর মুসলমানরা, তোমরা তো আমাদের পাশে সশরীরে আইসা দাঁড়াইতে পারলা না, কমপক্ষে চোখের এক ফোঁটা পানি ফেলে আসমানওয়ালা রবের কাছে বলো আমাদের জন্য, বলো আমরা আমাদের শেষ অবস্থায় আছি, আর কতক্ষণ আমরা আল্লাহ দ্বীনের জন্য ঝান্ডা নিয়ে টিকতে পারবো জানি না। এইভাবে ওনারা আহ্বান জানাইছে। অর্থাৎ উদ্দেশ্য হলো এটা বোঝানো, হতে পারে তারা যদি কোনোদিন সবাই শহীদ হয়ে যায়, তারপরও কসম আল্লাহর যুবক মনে রেখো, আল্লাহর কসম ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ, ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ, গাজা বিজয় হবে ইনশাআল্লাহ, ইসরায়েলের কুত্তারা হেরেই যাবে ইনশাআল্লাহ, হেরেই যাবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই। মনে রাখো বাপ, হয়তো তুমি ইসলামের কামে লাগলা নারী, হয়তো তুমি নারী দেখতে দেখতে জীবন শেষ করে দিলা, তুমি উলঙ্গ ছবি দেখতে দেখতে আর চুল ঠিক করতে করতেই, ফ্যান ঠিক করতে করতেই তোমার জীবন হয়তো তুমি শেষ করে দিলা। কিন্তু খোদার কসম আল্লাহ কোরআনে ওয়াদা দিছে, আমার জমিনে আমি আল্লাহ আমার দিন হেফাজতের জন্য যতজন ইমানদার দরকার ইসরাফিলের ফু পর্যন্ত আমি আল্লাহ রাখবই রাখবো, রাখবই রাখবো, রাখবই রাখবো। ইন ইয়াশা ইউযহিবকুম ওয়া ইয়াতি বিখালকিন জাদীদ ওয়া মা যালিকা আলাল্লাহি বিআজিজ। আল্লাহ বলছে আমি চাইলে নাফরমান জাতি তোমাদেরকে সরিয়ে দেব, আমি নতুন জাতি নিয়ে আসব। আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর জন্য কোনো কিছু করতেই কোনো কঠিন নয়। কঠিন কোনোটাই কঠিন। এজন্য তুমি কালেমার জন্য রেডি হও, ইসলামের জন্য রেডি হও।